দর্শক বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি রুই মাছের কালিয়া। সে কালিয়া রাঁধতে কী কী উপকরণ লাগবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। রুই মাছ, পেঁয়াজ, আদা রসুন বাটা, টক দই, তেল, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে বাটা, আলু তো আছেই, এবং তার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা আগে লাল লাল করে ভাজবো বলে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হবে, ধোয়া উঠবে, বেশ গরম হবে, তখনই আমি মাছটা দেবো, তা নাহলে আগে দিলে মাছটা লেগে যাবে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি মাছটা উল্টে দেখি ওই পাশটা লাল লাল মতন করে ভাজা হয়ে গেছে কিনা। একেবারে কড়া করে ভাজবো না। হ্যাঁ, এই পাশটা বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে এবার এই পাশটা ভেজে নেব। হ্যাঁ, এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। মাছগুলো তুলে হ্যাঁ, এখন আলুগুলো ভাজবো। ভাজার আগে একটু একটু তেল দিয়ে নিলাম, কারণ কালিয়া করতে গেলে একটু তেল না হলে পরে ভালো লাগে না, সেই জন্য এখন আলু ভাজবো। আলুগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে আলুগুলো ভেজে নিই আগে, ভেজে আবার তুলে রাখবো। দর্শক বন্ধুরা দেখুন কি সুন্দর লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে রাখবো। আলুটা তুলে নিচ্ছি।
দর্শক বন্ধুরা, এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে নিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে আলু দিয়ে মশলা দিয়ে কষবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা পেঁয়াজের সাথে একটু কষে আমি সব মশলা দেবো। আচ্ছা, আগে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটাটা দিয়ে দিলাম। কষাটাকে খুব সুন্দর করতে হবে, কষা যত ভালো হবে রান্না তত সুন্দর হবে। আগুনের জালটা একটু কমিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অল্প একটুখানি জল দিয়ে এটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি টক দই দেবো। তাহলে টক দই দিয়ে বেশিক্ষণ কষালে পরে টক দইটা ফেটে যায়। একটুখানি কষিয়ে নিয়ে একটু জল দিয়ে কষালে পরে এটা ভালো হয়। ফ্লেভারটা ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার এবার আমি টক দইটা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে জল দিচ্ছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসছে এখন। কিন্তু টক দইটা আগে দিলে কখনো কালারটা ভালো আসবে না। এখন আমি জল দিয়ে দেবো। কালিয়া যেহেতু সেহেতু আমি বেশি জল দেবো না। এখন আমি কিছুক্ষণের জন্য সিম করে দিয়ে ঢেকে রাখবো, আলুটা যাতে ভালো করে সিদ্ধ হয়। যদিও বা ভাজার সময় অর্ধেক আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখি সিম করে দিয়ে।
এবার ঢাকনা খুলে দেখি আলু সিদ্ধ হয়ে গেছে কিনা, তারপরে মাছ দেব। হ্যাঁ, আলু তো ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিই। মাছ দিয়ে আবার একটুখানি ফুটে উঠলে তারপরেই নামাবো। একটু ফুটে উঠুক, তারপরে শাহি গরম মশলা দিয়ে নামাবো। এবার শাহি গরম মশলা দিয়ে এবার নামিয়ে ফেলি। ঝোলও সুন্দর যেটুকু আছে এটুকু ঝোল রাখবো, না রাখলে হবে না, এইটুকু ঝোলে ঠিক আছে। দেখুন কি সুন্দর, যেমন কালার এসছে তেমন গন্ধ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধতেই অর্ধেকই হয়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর লাগছে, যেমন গন্ধ তেমন খেতেও সেরকম সুন্দর হবে। বিয়ে বাড়ি ফেল।